এদিকে এসো, তুমি এদিকে এসো, মা লক্ষ্মী এদিকে এসো। তোমার কি নাম?
শ্বেতা দাস।
শ্বেতা দাস। এ কিন্তু আমাদের পাড়ারই একটা ছোট মেয়ে, বোন হয় আমাদের। তুমি কি সেজেছো?
আমি লক্ষ্মী সেজেছি।
সবাইকে একটু আশীর্বাদ করে দাও যাতে কারোর কোনো অসুবিধা না হয় চলাফেরার পেতে, এই চলাফেরার পথে কিংবা খাওয়া দাওয়ার দিকে ঘরে কোনো অসুবিধা না হয়, সংসারে যেন কোনো অশান্তি না আসে, একটু আশীর্বাদ করে দাও সবাইকে। খুব সুন্দর আশীর্বাদ করছি কিন্তু, হাতটা দেখিয়ে দাও সবাইকে। সবাই আগে এই ছোট বোনটা লক্ষ্মী সেজে এসেছে, আশীর্বাদ করছে, তোমরা সবাই আশীর্বাদটা গ্রহণ করো। যাও। আচ্ছা, যারা মোবাইল টিপলে যে ভবিষ্যৎ কি হতে পারে সেজে এসেছে, তারা একটু এদিকে এসো। তোমরা এই সমাজকে, তোমরা যেটা সেজেছো খুব সুন্দর, তোমরা এই সমাজকে কি বোঝাতে চাইছো তুমি বলো। কি নাম আগে তোমার নামটা বলো।
আমার নাম দিশা হালদার।
দিশা হালদার, এও কিন্তু আমাদের পাড়ারই মেয়ে, আমাদের বোন। আচ্ছা, ও কি বোঝাতে চাইছে আমরা একটু ওর কাছ থেকে শুনে নিই। বলো কি বোঝাতে চাইছে? এই যে মোবাইল, এই যে বাচ্চাটা দেখা যাচ্ছে মোবাইল টিপতে গেম খেলতে খেলতে পাগল হয়ে গেছে, চোখের তলায় কালি পড়ে গেছে, সবাই এরা তিনজনকেই দেখা যাচ্ছে, এদের জন্য তুমি কি বলতে চাইছো? বাকি যারা যারা অডিয়েন্স রয়েছে এবং যারা ফোন টেপে বাড়িতে খুব গেম খেলে, এদের জন্য তুমি কি বলতে চাইছো?
বলতে চাইছি যে কেউ এরম ফোন খেলবে না, কারণ দেখতেই পাচ্ছ সবাই পাগল হয়ে গেছে, কানা কানা খোড়া অনেক, মানে ওরা অনেক কষ্ট হচ্ছে ওদের। তোমরাও কেউ মোবাইল খেলবে না।
খুব সুন্দর একটা মেসেজ দিল আমাদের এই ছোট বোনটা, ওর জন্য একটু হাততালি দাও তোমরা। এটা কিন্তু খুব সুন্দর একটা মেসেজ দিয়েছে। শুধু হাততালি দিলে হবে না, যার যার বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের এটা বোঝাতেও হবে যে মোবাইল টিপলে ভবিষ্যৎ কি হতে পারে। অবশ্যই দরকার, তাই বলে এতটা দরকার নেই। বক তুমি সামনে চলে এসো, উট পাখি সামনে চলে এসো। আমাদের ভুড়িওয়ালা স্পাইডারম্যানটা কই, উড়ে গেছে নাকি? প্যান্ডেলের এদিক ওদিক খোঁজ, খুঁজে পাচ্ছি না। তুমি কোথায় যাচ্ছ? ভুড়িওয়ালা স্পাইডারম্যান সামনে এসো, এখানে দাঁড়াও তুমি, তোমাকে দেখাও, লোককে নয় দেখবে কি করে। খুব সুন্দর উট পাখি। আমাদের এখানে অনেক ছোট ছোট শিল্পীরা এসেছে, কেউ উট পাখি, কাউকে আবার দেখা যাচ্ছে ডাক্তার সেজে আসছে, হয়তো দূর থেকে তো বোঝা যাচ্ছে না, হয়তো ডাক্তার। মঞ্চে রয়েছে এখন অব্দি উট পাখি, ভাই বোন, মা লক্ষ্মী, নাগা সাধু, স্পাইডারম্যান, ভুড়িওয়ালা স্পাইডারম্যান, ছোট পান্ডা, পুতুল বিক্রেতা, এই ছোট পণ্ডিত, পুতুল বিক্রেতা। মোবাইল টিপলে সমাজের কি ক্ষতি হতে পারে তারা রয়েছে, কুমার আশিস।
আচ্ছা, ওই দিকটা একটু খালি করতে হবে। আমাদের মধ্যে ওদিক থেকে কটা ছোট ছোট শিল্পী ঢুকছে, ওই দিকটা একটু খালি করতে হবে। আর এই গলিটা খালি করতে হবে। পুজো কমিটির সদস্যদের বলা যাচ্ছে যে এই গলিটা খালি করে সামনে এসো তোমরা, সামনে অনেক জায়গা রয়েছে, আরো চেয়ার পেতে দিচ্ছি আমরা, কিন্তু তোমরা সামনে এসো। ইতিমধ্যে দেখা যাচ্ছে তিলোত্তমা, আমাদের যে তিলোত্তমা ছিল তার বিচারের জন্য চলে এসেছে। তোমরা এদিকে এসো, এদিকে এসো, তোমরা একটু এদিকে এসো। কি কি বলতে চাইছো তোমরা, কিসের বিচার চাইছো?
আরজি কলেজে ঘটনাটি ঘটেছিল সেটার বিচার চাই আমরা। বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। আর কবে বিচার হবে? বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই।
ইতিমধ্যে দেখা যাচ্ছে আরজি কলেজ ছোট ছোট ডাক্তাররা চলে এসেছে, নার্স বিচার চাইছে তিলোত্তমার। তোমার নামটা কি? আচ্ছা, আমাদের এই জায়গাটা খালি করতে হবে, এই জায়গাটা খালি করতে হবে। যারা সেজে এসেছে তারাই মঞ্চে না উঠতে পারলে কি করে হবে? যারা সেজে এসছে এই জায়গাটা খালি করতে হবে। নাগা সাধু কিন্তু অনেকক্ষণ আগেই ধ্যানে বসে গেছে। আচ্ছা, তোমার কি ধ্যানটা ভাঙবে? তোমার নামটা কি?
প্রদীপ বল্লভ।
এই তো ধ্যান ভেঙে গেল। যা, কি ধ্যান করছো তুমি? ধ্যানই তো ভেঙে গেল, তোমার তো ধ্যানই ভেঙে গেল, কি হবে এবার?
তাহলে তুমি ধরবা কেন?
ও ঠিক আছে, নাগা সাধু ধ্যান করছে, ধ্যান করুন। ছোট পণ্ডিত, ছোট পণ্ডিত।